প্রথম যখন তাকে বলেছিলাম আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে চাই, সে বলেছিল, তোমার বুঝি খুব পছন্দের জায়গা? বলেছিলাম, সমরেশের বই পড়তে পড়তে আমি কতবার মনে মনে সে জায়গায় চলে গেছি, কিন্তু আমি সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে চাই, তার ফাঁকে দিয়ে সূর্যোদয় দেখতে চাই। সে বলেছিল, কাঞ্চনজঙ্ঘা তোমাকে দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু ইনশাআল্লাহ যদি কখনো আয়ারল্যান্ড আসো, তোমার কাঞ্চনজঙ্ঘা দেখার ইচ্ছাটা ম্লান হয়ে যাবে। জানো, আয়ারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য কতটা প্রখর। আসার পর দেখলাম সত্যি এতটা সুন্দর। আমি স্রষ্টার কাছে চেয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা, আর তিনি আমাকে দিয়েছেন আয়ারল্যান্ড দেখার সুযোগ। বিশ্বাসটা আরও গাঢ় হয়ে গেল, Allah is the best.